পঞ্চায়েত ভোটের প্রস্তুতি হিসেবে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পঞ্চায়েতের ভোটার তালিকা তৈরি করা। গত সোমবার আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে রাজ্য নির্বাচন কমিশন। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী জানান, চলতি বছরে পঞ্চায়েত নির্বাচনে সর্বমোট ভোটার হচ্ছে বারো লক্ষ চুরানব্বই হাজার আট জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ছ লক্ষ আটান্ন হাজার পাঁচশো উননব্বই জন, মহিলা ভোটার রয়েছেন ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ জন, অন্যান্যতে রয়েছেন এগারো জন। পঁয়ত্রিশটি ব্লকে সর্বমোট ভোটদাতা রয়েছেন বারো লক্ষ চুরানব্বই হাজার আট জন। তিনি আরো জানিয়েছেন, কোনো ভোটারের নাম যদি কোনো কারণে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত হওয়া থেকে বাদ পড়ে বা অবজেকশন থাকে, তাহলে এখনো পর্যন্ত তিনি নাম নথিভুক্ত করতে পারবেন। তবে সেটা সম্ভব হবে রিটার্নিং অফিসারের তদন্ত করে সিদ্ধান্ত নেওয়ার পর। আগস্টের প্রথম সপ্তাহেই ভোট গ্রহণ করার সম্ভাবনা রয়েছে।
পঞ্চায়েত ভোটের প্রস্তুতি হিসাবে যেটা একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো পঞ্চায়েতের ভোটার লিস্ট তৈরি করা। তা গতকালকেই ভোটার লিস্টের ফাইনাল পাবলিকেশন হয়েছে। এই ফাইনাল পাবলিকেশন অনুযায়ী টোটাল ভোটার হয়েছেন বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন। তার মধ্যে মেল আছেন ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো উননব্বই, ফিমেল আছেন ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ষাট জন এবং আদার্সের আছেন এগারো জন। এই আমাদের পঁয়ত্রিশটা ব্লকে এই টোটাল বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন ভোটদাতাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে ফাইনাল পাবলিকেশন হয়েছে মানে এখন যদি কোনো কেউ চায় ওনার নাম অন্তর্ভুক্তি কোনো কারণে বাদ পড়েছে বা কারো সম্বন্ধে অবজেকশন, সেটা এখনও উনি দিতে পারেন। নিয়ম অনুযায়ী submission of last date of submission of nomination অবধি এই প্রসেসটা চলবে। এখানে রিটার্নিং অফিসার যিনি আছেন বিডিও, উনি এম্পাওয়ার্ড এটা ডিসপোজ করার জন্য, উনি তদন্ত করে এটার পক্ষে একটা সিদ্ধান্ত নিতে পারবেন।
আচ্ছা, কবে নাগাদ ভোট গ্রহণ হতে পারে?
কারণ পত্রপত্রিকাতে স্যার কোনো।
সরকারের সঙ্গে সঙ্গে কোনো কথাবার্তা,
আমাদের তো প্রপোজাল আছে আগস্টের ফার্স্ট উইকে করার জন্য, আর যে সিদ্ধান্তই হোক আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে ডিক্লেয়ার করে দেবো।
সরকারের সাথে কি এই বিষয় নিয়ে কথাবার্তা হয়?
হ্যাঁ, কথাবার্তা হয়ে গেছে।
আচ্ছা স্যার, ফাইনাল ভোটার লিস্টে কি আহ, ইয়ে, যে আমাদের যে খসড়া তালিকা থেকে নাম কমেছে না বেড়েছে?
অল্প কিছু কমেছে, অল্প সামান্য।
কমার কারণটা স্যার কিছু পেয়েছে?
এগুলো সাধারণ বিশেষভাবে মৃত ভোটার হয়।
লোকসভা বিধানসভা নির্বাচনের মতোই পঞ্চায়েত নির্বাচনও যেন শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়, সেদিকেই নজর রাখবেন রাজ্য নির্বাচন কমিশন। একথা জানিয়েছেন রাজ্য নির্বাচন commissioner Sharadindu Chowdhury. Bureau report, news now.